শ্যামলীর প্রতি অনিকেতের ভালোবাসা দেখে অনন্যা নিজে থেকেই অনিকেতকে ডিভোর্স দিয়ে দেয়। এমনটাই দেখতে চলেছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। অনিকেতের শ্যামলীর প্রতি কেয়ার দেখে অনন্যার মনে হতে লাগে অনিকেত শ্যামলীকে ভালোবাসে। এদিকে অনিকেত কোনোভাবেই শ্যামলীর জায়গায় অনন্যাকে বসাতে পারে না আর অনন্যার থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। এটা দেখে অনন্যা রুমের মধ্যেই অনিকেতকে প্রশ্ন করে বলে ওঠে, আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে, তুমি কি শ্যামলীকে ভালোবাসো? কথাটা শুনে অনিকেত চমকে ওঠে। এরপর অনন্যার দিকে তাকিয়ে বলে ওঠে, হ্যাঁ আমি শ্যামলীকে খুব ভালোবেসে ফেলেছি আর সেটা আমি শ্যামলীকে বলেওছি, কিন্তু শ্যামলী আমার একটা ভুলের কারণে আমাকে আর সুযোগ দেয়নি। এই কথাগুলো শুনে অনন্যা খুব কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, আমি তোমাদের এই ভালোবাসার মধ্যে এসে পড়েছি, এটা আমি কি করেছি? না, এটা হতে পারে না। দরকার হলে আমি অনিকেতকে ডিভোর্স দিয়ে শ্যামলী ও অনিকেতকে এক করব। তা ভিউয়ার্স, অনন্যা যদি অনিকেতকে ডিভোর্স দেয় এবং শ্যামলী ও অনিকেতকে এক করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।